নওগাঁর বদলগাছীতে দুই দিনব্যাপী কৃষক কৃষাণীদের প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। নওগাঁর বদলগাছী থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এ উপলক্ষে মঙ্গলবার বিকেলে বদলগাছী হর্টিকালচার সেন্টারের সম্মেলন কক্ষে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মশলার উন্নত জাত ও প্রযুক্তির সম্প্রসারণ প্রকল্পের আওতায় দুই দিনব্যাপী এই কৃষক কৃষাণীদের প্রশিক্ষণের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে নওগাঁ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রাজশাহী অঞ্চলের অতিরিক্ত পরিচালক কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন হর্টিকালচারিস্ট মোহাম্মদ নাসরুল মিল্লাত, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাবাব ফারহান সহ অন্যান্যরা। এ সময় দুই দিনব্যাপী এই প্রশিক্ষণে উপজেলার বিভিন্ন এলাকার কৃষক কৃষাণীরা অংশগ্রহণ করেন। এর আগে দুপুরে উপজেলার বালুভরা ইউপির প্রধান কুন্ডি এলাকায় কৃষক মাঠ দিবস অনুষ্ঠিত হয়। মশলা চাষে কৃষকদের আগ্রহ বাড়াতে এই মাঠ দিবসে উপস্থিত কৃষকদের বিভিন্ন প্রকার পরামর্শ দেন কৃষি বিভাগের কর্মকর্তারা।